Hello dear friends, channel green ভিউয়ে আপনাদেরকে স্বাগতম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের একটি আপেল কুলের গাছ। এটি কাশ্মীরি আপেল কুলের গাছ হতে পারে, আমি সঠিক জানি না, তবে যেমন কুলই হোক, এটা কাশ্মীরি হোক আর দেশি জাতের হোক, এটা আপেল কুল এবং কুল প্রচুর পরিমাণে ধরছে। প্রতিটি ডালে ডালে দেখুন কুল। এখন আপনারা গাছে যাতে পানি শূন্যতা না হয় সবসময় খেয়াল রাখবেন। এখন যদি গাছে পানি শূন্যতা হয় অথবা পুষ্টির অভাব হয়, তাহলে এই কুলগুলো বড় হবে না, রসালো হবে না, ঝরে পড়তে পারে। এসব কারণে আপনারা এখন গাছের গোড়ায় খোঁচাখুচি করবেন না। তরল সার, বিভিন্ন রকমের তরল সার আপনারা অল্প অল্প করে সামান্য পরিমাণে পানির সঙ্গে মিশিয়ে আপনার গাছে দিতে থাকবেন। এই কুলগুলো বড় হলে গাছে কত সুন্দর লাগবে সেটিও আপনাদেরকে আমরা ভিডিও দিব, আপনারা দেখতে পারবেন। এবং গাছের প্রোগ্রেস কিভাবে হয় সে বিষয়ে আপনারা জানতে পারবেন। গাছের এই যে ডালটি দেখছেন, দেখুন এই ডালের আগাটা আমি কেটে দিয়েছি। এরকম করে যতদূর সম্ভব প্রতিটি ডালের আগা যেখানে কুল নেই, দেখুন যেখানে কুল নেই আমি কেটে দিয়েছি। এতে করে গাছের ফল বৃদ্ধির এই সময়ে পুষ্টির ঘাটতি যতটা কম দেওয়া যায় ততটাই ফলের জন্য ভালো। এখন আমাদের চিন্তা হবে ফল কেন্দ্রিক, কতটা ভালোভাবে ফল আমরা গাছে ফলাতে পারি, ফলের ড্রপিং কীভাবে কমে যায় এবং ফল আকারে বড় এবং সুন্দর মসৃণ ফল আমরা পেতে পারি, সেদিকেই আমাদের লক্ষ্য রাখতে হবে। দেখুন কি পরিমাণে কুল হয়েছে। এই কুলগুলো এখনই এই সাইজ, এরা বড় হলে এক একটা এর দ্বিগুণ থেকে তিন গুণ বড় হবে। আমি আপনাদেরকে ভিডিও দিয়ে সেগুলো দেখিয়ে দেব। এই কুল গাছ যখন কুল আহরণ করা হয়ে যায়, কুল সংগ্রহ করা হয়ে যায়, তখন ডাল কর্তন করা হয়। সেসব বিষয়গুলো আমি ভিডিও চ্যানেলে দিয়েছি এবং আরও ভিডিও চ্যানেলে দিব। আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অনেকের অনেক কিছুই জানার থাকতে পারে, সে কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি আপনাকে জানিয়ে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। দূর থেকে দেখা যাচ্ছে ছাদের পাশে, কাছে যাওয়া সম্ভব হচ্ছে না, তাই দূর থেকে দেখুন প্রচুর পরিমাণে কুল। এবং এই কুলগুলো যখন পাকার অবস্থায় আসবে, কিছু কিছু পাকতে শুরু করবে, কিছু কিছু কুল তখন মিষ্টতা চলে আসবে, তখন আমি নেট দিয়ে ঘিরে দেব। তা না হলে বাদুড়ে এবং অন্যান্য পাখিতে প্রচুর কুল নষ্ট করবে। আমি প্রতি বছর তাই করি, এতে করে আমার কুল পাখির দ্বারা খুব একটা নষ্ট হয় না। গাছটার ডাল এদিকে ডান দিকে অনেক বড় হয়ে গিয়েছে। এটা একটা কংক্রিটের বেডে বা চৌবাচ্চায় এক কোনায় এটি লাগানো আছে।
তো আপনারা ছোট ড্রামে, 18 লিটারের ড্রামে বা 50 লিটারের ড্রামে খুব ভালোভাবে এই কুল আপনারা উৎপাদন করতে পারবেন এবং আপনারা পারিবারিক চাহিদা, অর্গানিক ফলের চাহিদা কিছুটা হলেও আপনারা মেটাতে পারবেন। যাদের সুযোগ আছে ছাদে বাগান করার, যাদের বাগান করার সুযোগ নেই তারা গ্রামে চেষ্টা করবেন যতটুকু সম্ভব একটি গাছ লাগানোর, একটি ফলের গাছ হোক, একটি বনজ বৃক্ষ হোক, লাগানোর চেষ্টা করবেন। একদিন আপনার ছোট্ট একটা চেষ্টা দেখা যাবে 10 বছর পর, 15 বছর পর অনেকগুলো টাকায় একটা গাছ আপনি বিক্রি করতে পারছেন। আর এই সমস্ত গাছের মাটিতে যে যদি লাগানো হয়, মাটিতে গাছের খুব একটা পরিচর্যা করা লাগে না। যাই হোক, এখানে আমি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।